Green garden এ আপনাদের স্বাগত। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ও পরবর্তী আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আজকে ছাদ বাগানে আমি পুষা অরুণিমা আম সম্পর্কে আমার অভিজ্ঞতা আপনাদের শেয়ার করব। পুষাঅরুণিমা আমটি আমি নার্সারি থেকে নিয়ে এসেছিলাম, তখন পুষা অরুণিমা বলেই দিয়েছিল। গাছটির বয়স প্রায় 1.5 বছর। দেখুন, প্রচুর নতুন পাতাও বেরিয়ে গেছে এবং সঙ্গে কিছু কিছু মুকুলও বেরোচ্ছে। আর আমি এই গাছটির খাবার হিসাবে মাসে একবার আমার নিজের তৈরি করা জৈব মিশ্র সার প্রয়োগ করেছি এবং প্রতি সপ্তাহে একদিন করে অল্টারনেট করে খোল পচা জল এবং ভাতের মার অথবা মাছ ধোয়া জল ব্যবহার করেছি। আমাদের এদিকে প্রচণ্ড গরম চলছে, প্রচণ্ড রৌদ্র, বৃষ্টি নেই, কাজেই মুকুল অনেক আসলেও কতটুকু মুকুল গুটিতে পরিণত হবে সে বিষয়ে যথেষ্ট সন্দেহ আছে। যাই হোক, প্রচুর মৌমাছি এবং কীটপতঙ্গ ফুলে ফুলে ঘুরে বেড়াচ্ছে এবং মুকুলের পরাগায়নটা খুব সহজ হয়ে যাচ্ছে। আমি যখন নার্সারি থেকে গাছটা নিয়ে এসেছিলাম তখন বলা হয়েছিল এটি পুষা অরুণিমা আম। পুষা অরুণিমা আমের প্রধান বৈশিষ্ট্যই হচ্ছে আমটি লেট ভ্যারাইটির আম এবং পাকলে সিঁদুরের রঙের মতো হয়। কাজেই আমার এই ভ্যারাইটি সম্পর্কে অর্থাৎ এই গাছটি সম্পর্কে একটু সন্দেহ আছে। সে যাই হোক, ফল পাকলে বোঝা যাবে এটা পুষা অরুণিমা আম কিনা। দেখুন, নার্সারি অনেক সময় ভুল করেই হোক, অনেক সময় মিথ্যা কথা বলেই হোক, তারা চারা বিক্রি করে এবং আমরা নিয়ে আসি, ছাদ বাগানে রোপণ করি, যত্ন করি। তারপর দেখা যায় যে গাছ হিসাবে নিয়ে এসেছিলাম সে গাছ নয় এবং টেস্টও সেরকম নেই। সেক্ষেত্রে আমার দীর্ঘদিনের পরিশ্রম ব্যর্থ হয়ে যায়। যাই হোক, দেখুন অনেক আম ধরেছে, তবে যতটা গুটি মুকুল ধরেছিল, যতটা গুটি টেকার কথা ছিল ততটা টেকেনি, কেননা প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমে আমের মুকুল এবং গুটি ঝরে যায়। এটা জুলাই মাসের শেষের দিক। এবছরই এটাতে আম ধরেছে এবং যথেষ্টই আম ধরেছে। তবে আমগুলো অনেকটাই ম্যাচিওর্ড হয়ে গেছে, হয়তো কিছুদিন পরেই পেকে যাবে।
তবে আমার সন্দেহই ঠিক যে এটা আমটা পুষাঅরুণিমা নয়, কেননা আম ম্যাচিওর্ড হয়ে গেছে, অথচ তাতে সিঁদুরের কোনো রঙের লেশমাত্রই নেই। যদি আমটি পুষাঅরুণিমা আম না হয় এবং সুস্বাদু না হয়ে থাকে, তাহলে এই গাছটি আমি ছাদ বাগান থেকে সরিয়ে ফেলব। আমের সাইজটি যথেষ্টই ভালো, তবে টেস্ট কীরকম এবার আমি দেখব। যাই হোক, রঙটা মোটেই সিঁদুরের রং নয় এবং অনেক আগেই পেকে গেছে, কাজেই আমি নিশ্চিত এটা পুষাঅরুণিমা আম নয়। তবে আমের টেস্ট ভালো হলে ছাদ বাগানে রেখে দেব, নচেত এই আমটিকে আমি রাখবো না। দেখুন হলুদ রং, একদম নিশ্চিত পুষাঅরুণিমা আম নয়। ধন্যবাদ।